আজকে আমাদের 20 তারিখে পশ্চিমবঙ্গ আদিবাসী কুর্মী সমাজের সিদ্ধান্ত অনুসারে পশ্চিমবঙ্গের কুর্মী অধ্যুষিত যে এলাকাগুলো, মাহাতো পদবী যারা লিখে, সেই এলাকায় সিদ্ধান্ত ছিল যে পশ্চিমবঙ্গ সরকার 2018 সালে আমাদের কুড়মালি ভাষাকে রাজভাষা হিসাবে, দ্বিতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে। সেইটার আধারে আজকে সিধু কানু বিশ্ববিদ্যালয়, সাধু লোকচাঁদ বিশ্ববিদ্যালয়, ঝাড়গ্রাম বিশ্ববিদ্যালয় স্তরে পড়াশোনা হয়েছে। আমরা দাবি করেছি, সিদ্ধান্ত ছিল আমাদের যে প্রাথমিক স্তর থেকে একদম শিশু শ্রেণীর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত কুড়মালি ভাষায় পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে।
পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে, তারপর থেকে।
পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে। সমস্ত প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত কুড়মালি ভাষার মাধ্যমে পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে। সরকার, আমরা দাবি করছি সরকারকে যে কুড়মালি ভাষায় যারা এমএ করেছে বা আমাদের ডিপ্লোমা কোর্স করেছে বা অনার্স করেছে, তারাকে অবিলম্বে কুড়মালি ভাষার শিক্ষক হিসাবে বিভিন্ন স্কুলে, হাই স্কুলে তারাকে নিয়োগপত্র দিতে হবে। এবং প্রাথমিক স্কুল পড়াশোনার জন্য আমাদের যারা কুড়মালি ভাষা বা কুর্মী মানে লিপির মাধ্যমে যেসব যারা রপ্ত করেছে, যারা পাস করে গেছে, ডিগ্রি অর্জন করেছে, তারাকে নিয়োগপত্র দিতে হবে। আমরা দেখেছি যে পুরুলিয়া জেলা এমনি পিছিয়ে পড়া জেলা, যেখানে শিক্ষা অনেক নিচে স্তরে আছে, সেখানে মিড ডে মিল খেলেও চলে গেল, সেরকম শিক্ষা না দিয়ে গুণগত মান যাতে বজায় থাকে, আদিবাসী কুর্মী সমাজ সেটাও একটা দাবি রাখছে। আমরা চাইছি যেমন আমাদের পাশাপাশি যে গ্রামে সাঁওতাল ভাইদের একটা ভাষা আছে, সাঁওতালি ভাষা, ওদের পড়ার লিপি হচ্ছে অলচিকি। অলচিকির মাধ্যমে তারা যেমন প্রাথমিক স্তর থেকে সুযোগ সুবিধা পাইছে, আমরাও আদিবাসী জাতি হিসাবে আমরাও দাবি রাখছি যে আমরাও যেমন ওই প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত কুড়মালি ভাষায় পঠন সুযোগ পায়, আমাদের লাইব্রেরির ব্যবস্থা করা হোক, আমাদের উন্নত গবেষণার জন্য কুড়মালি ভাষার মাধ্যমে গবেষণা হোক, বিএড ডিএলএড যেসব ট্রেনিংগুলো আছে কুড়মালি ভাষার মাধ্যমে করা হোক। এই দাবিগুলো আমরা হুড়া থানার তিনটা সার্কেল, আমাদের তিনটা সার্কেলে আমরা আজকে যথারীতি যথাসময়ে সেই দাবিগুলো আমরা পেশ করেছি। ওনারা আমাদের সাথে সহমত পোষণ করেছেন। ওনারা বলেছেন যে আমরা যথারীতি যে জায়গায় পাঠানো দরকার কাগজপত্রগুলো আমরা সেখানে জানাবো। এবং আমরা বলে দিতে চাইছি, আগামী 5ই মার্চ বৃহৎ আকারে সেখানে হয়তো 3 লাখ 4 লাখ ছাত্র নিয়ে পুরুলিয়ার বুকে একটা শিক্ষক আন্দোলন হবে, শিক্ষা বাঁচাও আন্দোলন হবে। ডিআই অফিস আমরা সেদিন ডেপুটেশন দিব, ডিএম সাহেবকে ডেপুটেশন দিব। বৃহৎ আকারে সেদিন, যেটা পুরুলিয়াতে আজও পর্যন্ত কোনো নজির হয় নাই, কোনোদিন এই আন্দোলন ছাত্র আন্দোলন নাই, সেই আন্দোলনটা আমরা 5 মার্চ আমরা পুরুলিয়াতে করব। এটা অগ্রিম আমরা সবাইকে ওই আবেদন রাখছি, তারা যেন অংশগ্রহণ করেন, ছেলেমেয়েরাকে সেইভাবে প্রস্তুত করেন, নিজের দাবি নিজের মাতৃভাষা আমরা যেন পাই, এই দাবি রেখে সবাইকে জোহার জানাই।
জয় গ্রাম, জয় গ্রাম,
জয় গ্রাম, জয় গ্রাম।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যে তিনটা সার্কেল, তিনটা সার্কেলের
তিনটাই হলো
একটা এসআই সাহেবই দুটা সার্কেল ইনচার্জ ছিলেন, তাই উনি লক্ষণপুরেই কেশরগড়েরটাও নিলেন এবং লাস্টের সময় টাইমটা দেওয়া ছিল ওখানে 12টার সময় এবং এখানে 2টার সময়, সময় মতোই আমরা দিয়েছি।
কাগজটা।
কারণ কি যে যারা শিক্ষা নিয়ে গবেষণা করে শিক্ষা যারা আর কি প্রতিষ্ঠিত ব্যক্তি, তাদেরকে টাইমলি মেনটেন্সটা আমরা জাতিগত হিসাবেই ভাবতে পারছি যে ওনাদেরকে টাইমটা আমরা যদি টাইম ভুল করি তাহলে মাস্টারও টাইম ভুল করবে, যাতে এটা না হয় তাই আমরা অ্যাকুরেট টাইমেই আমরা আমাদের দাবি তিন জায়গায় আমাদের দাবি পেশ করেছি।
তিন জায়গায় ডেপুটেশন।
আমাদের 10 দফা দাবি ছিল। সবচাইতে মানে দাবিগুলোর মধ্যে যেটা 7 নম্বর দাবি, এটাই স্যার বললেন এটাই আমার নিজস্ব মানে পরিকাঠামোর মধ্যে আমি তৈরি করতে পারবো। মিড ডে মিল খাওয়া দাওয়াটা আমি দেখতে পারি, বাকি সব কিছুই আমাদের উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তাই উনি বলল যে আমরা না, এটা আপনারা অত্যন্ত খুশি হয়েছেন যে যাতে আমরা খাদ্যের মানটা বাড়াতে পারি, আর পোশাক আশাক আজকাল সব কিছুই মানে অর্ডার অনুযায়ী হয়, তাই ওটা নিয়ে আমার কিছু বলার নেই। তাই আজকে আমাদের যে দাবি অত্যন্ত ভালোভাবেই হলো এবং ওনারাও এরকম দাবি পেয়ে ওনারাও বলছে আমাদের কাজের আগ্রহ বাড়বে। আপনারাও অনেকেরই ফোন নাম্বার নিল, বলা হলো যদি কোনো স্কুলের কোনো রকম আপনার পরিকাঠামোগত ত্রুটি হয় আপনারা আমাদেরকে বলতে পারেন, আমরা অবশ্যই গিয়ে সেখানে দেখব। এটা এনারা অত্যন্ত মানে দাবিটা পেয়ে।
কি নাম আপনার?
আমার নাম সমীকরণ মাহাতো, হুড়া ব্লক।
সব। এবারে ঘর।